বন্দর ইজারা ও অগ্নিকাণ্ডে শ্রমিক নিহতের ঘটনায় ময়মনসিংহে ট্রেড ইউনিয়ন সংঘের বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত। এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। দেশব্যাপী কর্মসূচির অংশ হিসেবে ময়মনসিংহে বাংলাদেশ ট্রেড ইউনিয়ন সংঘের বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ট্রেড ইউনিয়ন সংঘের দশ দফা বাস্তবায়ন, চট্টগ্রামের বন্দর ইজারা প্রদান বন্ধ এবং অগ্নিদগ্ধ হয়ে শ্রমিক নিহতের ঘটনায় দায়ীদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ষোলো অক্টোবর এই মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। ময়মনসিংহ জেলা প্রেস ক্লাবের সামনে বিকাল চারটায় আয়োজিত সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের জেলা কমিটির সভাপতি অ্যাডভোকেট হারুন রশিদ। সমাবেশটি পরিচালনা করেন জেলা কমিটির অন্যতম নেতা ও জেলা হোটেল রেস্টুরেন্ট মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়নের
মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
হারুন রশিদ। সমাবেশটি পরিচালনা করেন জেলা কমিটির অন্যতম নেতা ও জেলা হোটেল রেস্টুরেন্ট মিষ্টি বেকারি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মুখলেসুর রহমান। সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক তোফাজ্জল হোসেন, জাতীয় গণতান্ত্রিক ফ্রন্টের জেলা কমিটির সভাপতি মাহতাব হোসেন আরজু, ময়মনসিংহ জেলা পাওয়ার মেইনটেন্যান্স শ্রমিক কর্মচারী ইউনিয়নের সভাপতি রুহুল আমিন এবং দর্জি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক বাবলি আকন্দ। সমাবেশে নেতৃবৃন্দ বলেন, অগ্নিদগ্ধ হয়ে শ্রমিকের মৃত্যুর ঘটনাটি নিছক দুর্ঘটনা নয়, বরং এটি কাঠামোগত হত্যাকাণ্ড। এই হত্যার সাথে পরোক্ষ প্রত্যক্ষভাবে দায়ী সকল ব্যক্তিদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান নেতৃবৃন্দ। নেতৃবৃন্দ আরও বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার অতীতের স্বৈরতান্ত্রিক সরকারগুলির মতো শ্রমিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে এবং শ্রমিক আন্দোলন দমন করছে। এর অংশ হিসেবে চট্টগ্রাম বন্দরের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে। আগামী মাস থেকে চট্টগ্রাম বন্দর বিদেশি কোম্পানির হাতে সরকার তুলে দিচ্ছে। এসব তৎপরতার মধ্য দিয়ে দেশকে সাম্রাজ্যবাদী যুদ্ধক্ষেত্রে পরিণত করছে সাম্রাজ্যবাদের দালাল অন্তর্বর্তী সরকার। নেতৃবৃন্দ আরও বলেন, বিগত আওয়ামী স্বৈরাচারী সরকারের আমল থেকে ট্রেড ইউনিয়ন সংঘের নেতৃত্বে ময়মনসিংহের পাওয়ার স্টেশনে কর্মরত শ্রমিক কর্মচারীদের অধিকারের প্রেক্ষিতে ছয় দফা দাবিতে আন্দোলন চলমান রয়েছে। দৈনিক মজুরির ক্ষেত্রে সরকার ঘোষিত প্রজ্ঞাপন অনুযায়ী মজুরি দাবিসহ শ্রম আইন বাস্তবায়নের দাবি জানালে প্রতিক্রিয়াশীল গোষ্ঠী আন্দোলনকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। এর বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর চেতনায় সৎ ও আপোষহীন নেতৃত্বে শ্রমিক আন্দোলন অগ্রসর করার আহ্বান জানান নেতৃবৃন্দ।
টাইফয়েড জ্বর থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী আগামী বারো অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে। টাইফয়েড জ্বর প্রতিরোধে টিকা নেব দল বেঁধে একসাথে। টাইফয়েড জ্বর প্রতিরোধে টিকা নিব দল বেঁধে।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
টাইফয়েড জ্বর থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী আগামী বারো October দুই হাজার পঁচিশ থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে।
নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel A N B channel Bangla T V, follow রাখুন A N B news twenty four dot com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।
টাইফয়েড জ্বর থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্ম দল বেঁধে। টাইফয়েড জ্বর থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে সরকারের ইপিআই কর্মসূচির আওতায় দেশব্যাপী আগামী বারো অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে টিকাদান ক্যাম্পেইন শুরু হয়েছে।